মা, অনেক দিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু আর বলা হয়ে ওঠেনি। কি বলবি বল? কয়েকদিন ধরে দেখছি তোমার কাশিটা খুব বেড়েছে। দীপ্তিও বলেছিল তোমার এখানে খুব কষ্ট হচ্ছে। এত ছোট ঘর, ঠিকমতো হাওয়া বাতাস ঢোকে না, তুমিও ঠিকমতো আরামে থাকতে পারছো না। আমিও সারাদিন বাইরে থাকি, তোমার ঠিকমতো দেখাশোনা করতে পারছি না। তাই ভাব আমি ভাবছিলাম। থেমে গেলি কেন? বল কি ভাবছিলিস? তোমাকে যদি কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসি তাহলে তুমি ওখানে আরামে থাকতে পারবে। ওখানে তোমার মতো আরও অনেক আছে, তোমার ভালোও লাগবে। তুমি তোমার মতো স্বাধীনভাবে চলাফেরা করবে। তুমি যাবে মা? তুই কিছু চেয়েছিস আর আমি তোর মা তোকে সেটা দেইনি, এরকম তো কোনোদিনও হয়নি। আর তুই তো আমাকে স্বাধীনতাই দিতে চাইছিস, আমি না কি করে বলি বল? আমি যাব। তাহলে কালকেই তোমাকে দিয়ে আসবো। তুমি তোমার ব্যাগপত্র সব গুছিয়ে রেখো। পরদিন সকালে, মা তুমি সব গুছিয়ে নিয়েছো তো? আর দেরি করো না, তাড়াতাড়ি গাড়িতে ওঠো। আমাকে একটা ফোন কিনে দিবি? তাহলে তোদের ফোন করে কথা বলতাম। ফোনের দরকার নেই, ওখানে সব কিছুই আছে, তোমার কোনো অসুবিধা হবে না। আচ্ছা চল তাহলে। ঘন্টা দুয়েক পরে একটা তিনতলা বাড়ির সামনে এসে ওদের গাড়িটা থামল। মৈত্রী দেবী বুঝতে পারছে না ওনার ছেলে ওনাকে আসলে কোথায় নিয়ে এসেছে। মা, গাড়ি থেকে নামো, আমরা এসে গেছি। কিন্তু বাবু, আমরা কোথায় এলাম? ছেলে কোনো উত্তর না দিয়ে মাকে নিয়ে বাড়ির ভিতরে গেল। বাড়ির ভিতরে এসে দেখলেন বাড়িটা বেশ সুন্দর করে সাজানো। হাতে একটা বড় কেক নিয়ে দাঁড়িয়ে আছে ওনার বৌমা দীপ্তি, সাথে ওনার নাতনি টুকি, দুই মেয়ে জামাই সবাই। উনি কিছু বলার আগেই ওরা সবাই বলে উঠল, হ্যাপি বার্থডে। এত খুশি, এত আনন্দ উনি আশাই করেননি। কাল রাত থেকে কত কিছুই না ভেবেছিলেন, আর আজ সব কেমন উলট পালট হয়ে গেল। ব্যাগ থেকে ঘুমের ঔষধের কৌটোটা বের করে ফেলে দিয়ে বললেন, তুই যদি আমাকে সত্যি সত্যি বৃদ্ধাশ্রমে রেখে আসতিস তাহলে আমি ঘুমের ওষুধ খেয়ে মরেই যেতাম। ওরকম স্বাধীনতা আমার দরকার নেই। মরে যেতে দিলে তো? আমি কাল রাতেই সব ঔষধ পাল্টে ভিটামিনের ট্যাবলেট ভরে দিয়েছিলাম। মা, এটা তোমার বাড়ি, এখানে আমরা সবাই একসাথে থাকব। এসো মা, কেক কেটে ফেলো। আজ আমরা আমাদের দুই মায়ের জন্মদিন পালন করব। একজন আমাদের জন্মদাত্রী মা, আরেকজন হলো আমাদের জন্মভূমি মা। দুজনকেই তাদের জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।